এই ভিডিওটা শুধু মজার উদ্দেশ্যে বানানো, এতে যদি কারোর পদে লাগে
তাতে আমার বাল ছেঁড়া গেল।
না বৌদি, আমি হাত দিয়ে দেখিনি।
কেন মালিক, তোমার কি হাত দেওয়ার খুব ইচ্ছে বলো?
না রে বাড়া, ওখানে হাত দেওয়ার থেকে আমি হাই টেনশন তার ধরে নেবো, কারণ দুটোই ঝাটকা মারে। ও নুনুর বাবা, তুমি জলদি যাও, নাহলে ভাল্লুকে তোমার সব চাষের জমি নষ্ট করে দেবে। কে করেছে চুরি? কার এত বড় সাহস?
মালিক, এবার সত্যি কথা বলে না যে চুরিটা তুমিই করেছো।
আরে পাচু, তুই তো দেখি যখন তখন কেস খাইয়ে দিবি আমাকে মারা, এরপরে বলবি তো বৌদি আমার ঝিঙেটাই খুঁজছে। সোনামণির স্মার্টনেস দুনিয়া করবে সালাম, সোনামণির স্মার্টনেস দুনিয়া করবে সালাম, কিন্তু আজকের রোস্টিংয়ে সব যাবে হালাম। ভাব নিলে বেশি আর যাবে না বাঁচা, ভাব নিলে বেশি আর যাবে না বাঁচা, কারণ আজকের ভিডিও হবে পুরাই নাচা নাচা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সো হে অরিজা বঙ্গবাসী, আমি তোমাদের ভালোবাসি। চলো এবার ভিডিও থেকে ঘুরে আসি।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আরে বৌদি, ওটা দিল না, ওটা তিল। বেশি টিপো না, ঝুলে গেলে লোকে মারবে ঢিল।
মালিক, তুমি তো সবার আগে ঢিলটা মারবে বলো।
এই জানোয়ারটা দেখছি আর মান সম্মানের কিছুই রাখবে না মারা। আরে বৌদি, এত বড় বড় লাউ চাষ করলে শুধু পাড়ার লোকে কেন, গোটা পৃথিবী নজর দেবে। আর বেশি নজর দিলে লাউ কি হয় জানো তো?
কি হয় মালিক, কি হয়?
হ্যাঁ মারা, লাউ পচে যাবে। হ্যাঁ, এটা কোন অ্যাঙ্গেল থেকে পাতলা কোমর মনে হচ্ছে, আর তোমার কোন অ্যাঙ্গেল থেকে সাক্ষী মনে হয়?
মালিক কেন? হ্যাঁ, তো তোমার জানার শখ কেন? মনে হচ্ছে রাতের বেলায় কাজটা বৌদিকে দিয়েই চালাবে, তাই না?
এই বাচ্চা শুয়োরটা দেখছি বড় মান সম্মানের মামাসি একাদশী করে ছেড়ে দেবে।
এইভাবে শরীর দেখিয়ে ভিডিও বানালে চ্যাংড়া ছেলেপেলে এমনি ফিদা হয়ে যাবে। আর ওগুলো আম না, ওগুলো বাতাবি।
হ্যাঁ মালিক, তুমি কি আগে ফল ফলা ছিলে নাকি মোড়া? এত ফল সম্বন্ধে জানো তুমি?
বেশি কথা বলবি না ওরা, নাহলে মেরে তোর ডিম গলা ঘুটে দেবো। মেরেছি, এই কেলো করেছে বৌদি, মনে হয় ফল আর সবজির মধ্যে গুলি ফেলেছে বোধ হয়। আর ওই বেগুনটার পজিশন দেখে মনে হয় বেগুনটা রাতে খুব কষ্ট হয়।
হ্যাঁ মালিক, সত্যি বলো না, বেগুনের থেকে তোমার কষ্ট হচ্ছে বড়, কারণ বেগুনের জায়গায় তোমাকে সিলেক্ট করেনি বলে।
আরে বাবা, তোর তো আমাকে দেখে হাবাসই মনে হয় না?
হ্যাঁ, এতে মনে আবার কি আছে, তুমি তো বড় হাওয়াসি।
আরে দোচা পোকা, অন ক্যামেরায় কোনোদিনও সত্যি কথা বলতে নেই।
ছোট গাছে আমার নতুন কড়ি।
বাড়া, ওটা ছোট গাছ কি করে হলো আবার নতুন কুড়ি?
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
আমার কচি নরম, আমার কচি নরম মন।
পাঁচু নিয়ে ছুটবে ধো। বৌদি, এইগুলো এইখানে না করে এগুলো তুমি অন্য জায়গায় করো, দেখবা ভিউজ ইনকাম সবই বেড়ে যাবে।
হ্যাঁ মালিক, কোথায় করবে সেটা তো বলে না।
তুই জানিস না, তুই যেগুলো রাতের বেলা ইনকগনি মোডে দেখিস সেইগুলো। রস তো তোমার উতলে উতলে পড়ছে বৌদি, তো এতই যখন শখ তো করো না পক পক।
শরীর দেখে লাইক তোলা খারকি বাগি।
বাগানে নামিস না সোনারে, আমি নাই দিব গোলাপ ফুল।
আমি চাই না গোলাপ ফুল।
ও সোনারে নাই দিব গোলাপ ফুল।
আরে বৌদি, আমি তো তোমায় বললাম আমি চাই না গোলাপ ফুল।
তো কি চাও মালিক সেটা বলো। বৌদি আমাদের খুব ভালো, সব দিয়ে দেবে।
হ্যাঁ বাড়া, তুই তো দেখছি যখন তখন পুলিশ কেস খাইয়ে দিবি আমাকে। আরে বৌদি, সেটা তো বেগুনের মালিক ভালো বলতে পারবে যে বেগুনটা বড় করলো কি করে।
বেগুনে না পোষালে কন্ট্যাক্ট পাঁচু।
মালিক, এটা একটু বেশি হয়ে গেল না? আমি পারবো না গো, ও ওই গিলে খেয়ে নেবে।
তু পন মারাগা।
আর এইটুকু পড়ার কি খুবই দরকার ছিল? তুমি যেগুলো ঢেকে রাখার চেষ্টা করছিল, এমন ভাব করছো সেগুলো আগে পাবলিকে দেখেইনি।
Sararir Dakaya like Talakan Kamaga.
তালাকান কামাগাই।
ও তোর সূচের ফাঁকে গো আমার সুতো ঢুকছে নাই, ও তোর সূচের ফাঁকে গো আমার সুতো ঢুকছে নাই।
না ঢুকলে একটু থুতু, আর না হলে ভেসলিন লাগিয়ে নেবে, দেখবে এমনিই ঢুকে যাবে।
আরে মালিক, এক্সপিরিয়েন্স তো দেখছি খুব বেশি তোমার, তো তুমি গিয়ে প্র্যাকটিক্যাল ভাবে শিখিয়ে দিয়ে আসো না মারা।
এই ভাই বাঞ্চোতটা দেখি যখন তখন মনে হয় কেস খাই দেবে।
মালিক গাল দেবে না বলে দিলাম।
কি করে নিবি তুই মা?
ওই থুতু আর ভেসলিন দিয়ে তোমারই পেছন মেরে দেবো মারা।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবে, ঠিক আছে? লাল কালারের ঘন্টিটা বাজিয়ে দেবে, যেখানে পাবে সেখানে বাজাবে। পাঁচুর ঘন্টা এটা দিয়ে রাখলাম, বাজিয়ে দিও। আর এর পার্ট 2 চাইলে কমেন্ট অবশ্যই জানিও। আর আমাকে সোশ্যাল মিডিয়া সাইটে ফলো করতে চাইলে লিঙ্ক চ্যানেলে দেওয়া আছে, ফলো করে নেবে। আর কোন টপিকে ভিডিও চাও তোমরা অবশ্যই জানাবে, আমি অবশ্যই বানাবো। আর আমরা 100 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি, আমি জানি তোমরা করে দেবে 100 সাবস্ক্রাইবার। তো সাবস্ক্রাইবারের চিন্তা করছি না, তোমাদের বিনোদনটাকে নিয়ে চিন্তা করছি, আরও ইমপ্রুভমেন্ট করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।